আজকে পবিত্র শুক্রবার। শুক্রবার দিন অনেক গুরুত্বপূর্ণ দিন, অনেক আমলের দিন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার দিন। এই দিনে এই দিনের একটি বিশেষ আমল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, দুরূদগুলো বেশি বেশি পাঠ করা, সূরা কাহাফ পড়া, সূরা ইয়াসিন পড়া, বেশি বেশি ইস্তেগফার পড়া, হাত পায়ের নখ কাটা, এই শরীরের অবাঞ্ছিত রুমগুলো কাটা, সকাল সকাল গোসল করা, আতর খুশবু মাখা, আর আগে আগে হেঁটে হেঁটে মসজিদে যাওয়া। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে শুক্রবারে গুরুত্ব দেওয়ার জন্য তৌফিক দান করুন।